ওই যে বিকাশ বিকাশ বিরাক, তারপরে যে আরো কি কি আছে না, বিরাকের সমস্ত প্রতিষ্ঠান সব বয়কট। ট্রান্সজেন্ডার আর এই যে সমকামিতা নিয়ে কথা বলার কারণে তোমার এই যে আসিফ নামের একজন শিক্ষকের চাকরি খেয়ে দিয়েছে। কেন?
বলছি যেখানে ধর্মের বিরুদ্ধে কথা চলছে সেখানে আমাকে প্রতিবাদ তো করতেই হবে। আমি বুঝতে পারছি চাচা, এখন থেকে আর ওই চাকরির ভয় আর করছি না, চাকরি যাই যাবে প্রতিবাদ করবো, যে এই প্রতিবাদ।
মাহিয়া মাহি
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যালো দুলা ভাই, চাচা চাচা, আরে দুলা ভাই দাঁড়ান, চাচাতে কথা বলে দিচ্ছি, সমস্যা নেই।
টিরাকে টিরা টিরাক মার্কার পাত্রী
হ্যালো দুলা ভাই, জিজ্ঞেস করছি চাচার কাছে জিজ্ঞেস করছি, চাচা এদিকে শোনো আগে,
পাত্রী টিরাক মার্কার পাত্রী।
এদিকে একটু শোনো। বলছি দুলা ভাই ঢাকাতে ফোন দিয়েছে, ওই যে বিকাশে টাকা পাঠাবে না, তা কই নাম্বার দেবো সেটা একটু বলো। দেখছো
একটা গুরুত্বপূর্ণ পড়া করতেছি, তার মধ্যে কিরা ফোন দিয়েছে?
দুলা ভাই তোমার জামাই
ও দে আমার কাছে কি বলছে?
দুলা ভাই ওই যে বিকাশে টাকা পাঠাবে, তা কই নাম্বার দেবো?
কিসের বিকাশে টাকা পাঠাবে?
দুলা ভাই চাচার সাথে কথা বল,
বিকাশে কোনো লেনদেন হবে না। কিসের লেনদেন বিকাশ দে আছে, লেনদেনের রাস্তা আছে।
তা টাকা দেবে খেতে।
এই হ্যালো, হ্যাঁ এই হ্যালো, হ্যাঁ জামাই, হ্যাঁ ভালো আছো শোনা? হ্যাঁ তোমার মানে আমার মেয়েটা ভালো আছে? আচ্ছা করছো কি, ও কিছু হাত খরচ দিবা তাই। তা শোনো, ওই যে বিকাশে আর টাকা ঢুকাইও না। হ্যাঁ ওটা বয়কট বয়কট বয়কট। হুম, আমি ওটা আউট করে ফেলেছি। হ্যাঁ তুমি টাকা ওই যে নগদে ঢুকাও, রকেটে ঢুকাও, ওই যে বিকাশ বিকাশ বিরাক, তারপরে যে আরো কি কি আছে না, বিরাকের সমস্ত প্রতিষ্ঠান সব বয়কট। দেখো তুমি কিছুই জানো না, ওই যে ট্রান্সজেন্ডার এইটা নিয়ে সেই কথা বলিয়েছে আর সমকামিতার বিরুদ্ধে, ওই যে শরীফ শরীফা হওয়ার গল্প, এইটার বইয়ের পাতা ছিঁড়ে ফেলাইছে ওই যে আসিফ স্যার, বিরাক বিশ্ববিদ্যালয়ের সিটার কি টিচার।
শিক্ষক, টিচার টিচার
তো এটা ছিঁড়ে ফেলানোর কারণে তোমার এই যে তার চাকরিটাকে আউট করে দিয়েছে। কারণ ওই যে বিরাক ওরা তো এনজিও একটা সংস্থা। আমার কথা হলো যে এই দেশে তারা মানবিক সামাজিক অনেক কাজ করে, কিন্তু অধার্মিক কাজগুলোকে কেন তারা প্রমোট করবে? তারা ভালো কাজ করবে আমরা I love you, তারা খারাপ কাজ করবে আমরা হাই হেট বিকাশ বিরাক যা আছে চোদ্দ গোষ্ঠী। পরিষ্কার কথা, এই দেশে কিছু করতে হইলে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগাই সেটা করলে হবে না। হ্যাঁ এই যে ট্রান্সজেন্ডার আর তোমার সমকামিতা, এটা কোনো ধর্মে কিন্তু জায়েজ নেই। হিন্দু বলো, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, এটা হলো বিকলাঙ্গ মানুষ যারা, তারা এই সমাজের কাছে আইনেছে।
আচ্ছা তুমি এইটাও বোঝো না, ট্রান্সজেন্ডার হইল তোমার ওই একজন পুরুষ, তার মনে হয়েছে সে পুরুষ না সে মহিলা হবে, তো এই জন্য তার ওই জেন্ডার মানে লিঙ্গ পরিবর্তন করবে। তা ওইটা হয় কেটে কুটে পরিবর্তন করবে, এটাও একটা রাস্তা আছে। আর একটা রাস্তা আছে, একজন মহিলা মনে করলো সে পুরুষ, তা সে মনে মনে একটা নুনু বানায় নিল, তাহলে সে পুরুষ হয়ে গেল। আবার একজন পুরুষ সে মনে করলো যে আমি মহিলা, তো মনে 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 করলো তার ম্যাচিং নেই, হ্যাঁ এইটা হইলো ট্রান্সজেন্ডার। এরা হইলো হিজলেও না, হিজলের থেকে অপদার্থ। হুম। আর এই সমকামিতা তো বোঝে, এটা তো আর কোয়ার দরকার নেই, ছেলে ছেলে মেয়ে মেয়ে, নাউজুবিল্লাহ। এই করে একবার ওই যে লুত আলাইহিস সালামের জাতি বংশধর না জাতি, জাতির লোকেরা ওই সময় ধ্বংস হয়েছে। হ্যাঁ, আর এই কাজটাকে যারা প্রমোশন করে ওরা কারা, আমি তাদের দিকে ছেড়ে দেবো। আমার ফাইনাল কথা, ফাইনাল কথা, ফাইনাল কথা। কৃষির বিকাশ, কৃষির বিরাট, কৃষির এখানে যে আড়ং দুধ ফাড়ং দুধ আরো কি কি আছে, ডাইরেক্ট আমরা সব বয়কট করব। ভুল কাজ করবে সেটাকে আমরা মানব না। ওরা যতক্ষণ পর্যন্ত ওর চাকরিতে পুনর্বহাল না করবে, একেবারে পরিষ্কার কথা। তুমি নগদে পাঠাও, নগদ। ওয়ালাইকুম আসসালাম।
চাচা তাহলে আমি কি মনে মনে কি মেয়ে ভেবে বসে থাকবো?
হ্যাঁ,
তাহলে আমার আর বিয়ে করা লাগবে না।
হাবায়ে দাঁত ফেলাই দিবা না।
চাচা চাচা ওই যে বিরাকের লোক যাচ্ছে মনে হচ্ছে। এদিকে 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 এদিকে। এমনি আইকেন আইকেন বয়
আসসালামু আলাইকুম।
বয়।
ওয়ালাইকুম আসসালাম। কিরা ওই যে আব্দুল আজিজ না?
হ্যাঁ আমাদের গ্রামে টাকা তুলে বেড়ায় বিরাকেরও।
ও হ্যাঁ, এ তো ওই যে টাকা তুলে বেড়ায়,
হ্যাঁ আমাদের গ্রামে এসে বসে মাঝে মাঝে,
ও তো বিরাট না, এনজিও।
ওই একই সেই বিরাক এনজিও।
বিরাক এনজিও, আমি আপনাদের বাজারে শাখায় আমি আছি।
ও ওই যে লোন দিয়ে একটা সুদ তুলে বেড়াও।
হ্যাঁ, ওই কিস্তি তুলতে আইলাম।
তোমাদের কাজ হইলো ভালো কাজ তো তোমরা করতে পারবে না, পৃথিবীর যত খারাপ কাজ সব দোকান খুলে হয়েছে।
কেন আপনি এটা কথা বললেন?
কথা
আপনি অভাবগ্রস্ত মানুষের ঋণ দিয়ে আমরা সেখান থেকে সুদ তার উপকার করছি না, সেই তার উপকারের অংশ আমরা একটু নিচ্ছি।
পাকামো পাকামো ভেঙে দেবানে। একটা গরিব মানুষ তার হেল্প করা যেমন তেমন, বাস দিয়ে বসে থাকো তোমরা।
না চাচা, আপনি এটা ভুল কথা বললেন। তারা যখন বিবাদে পড়ে তখন আমরা ঋণ দিই, ঋণ দিয়ে আমরা সামান্য কিছু
এ ঝাবড়া কথা রাখ, আমি তোর বলি শোন, এই যে ট্রান্সজেন্ডার আর এই যে সমকামিতা নিয়ে কথা বলার কারণে তোমার এই যে আসিফ নামের একজন শিক্ষকের চাকরি খেয়ে দিয়েছে কেন? হ্যাঁ
খেয়ে খেয়েছে। ও বলিস কিসের জন্য? ও বলবে কি জন্য?
বলেছ কিসের জন্য? এই ধর্মের বিরুদ্ধে যেটা যায় সেটা বলতে হবে না?
অবশ্যই।
অবশ্যই বলতে হবে। তোমাদের এই যে ছেলেরে মেয়ে মেয়েরে ছেলে সমকামিতা পাইসাওটা কি? আমি কই শোনো, আমরা বিকাশ এই যে বিরাকের প্রতিষ্ঠান বর্জন করছি, লোন মন সব বর্জন করছি, তুমি দরকার হলে চাকরি বর্জন করো, বুঝি যাও।
ও চাচা, এ কি বললেন আপনি? আপনারা সব বর্জন করলে তাহলে আমার চাকরি ছেড়ে দিলি খাবান কি?
বিরাট খাওয়ায়, তোমার এনজিও খাওয়ায়, তোমার বিকাশ খাওয়ায়, খাওয়ায় আল্লাহ।
তো কি রাখা হয়
আল্লাহ রিজিক দেয়, আল্লাহর পরে যারা বিশ্বাস করে তাওয়াক্কুল করে তাদের জন্য আল্লাহ যথেষ্ট।
তা সেটাই তো, আল্লাহর কি কোনো অভাব আছে নাকি?
ঠিক আছে? এখন আমি কই শোনো, প্রতিবাদী হও, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, তুমি যেখানে থাকো সেখান থেকে প্রতিবাদ, প্রতিবাদ প্রতিরোধ। এর জন্য যদি চাকরি চলে যায় যাবে, সবাই চাকরি ছাড়িয়ে দিবা। দেওয়ার পরে এই প্রতিষ্ঠান এরা একদিন আমাকে দেশ ছাড়ি চলে যাবে, যে আমাকে দেখার কেউ নেই, আমাকে আর হবে না।
হুম।
বিষয়টা বুঝতে পেরেছ?
চাচা? আমি বুঝতে পারিছি। বলছি যেখানে ধর্মের বিরুদ্ধে কথা চলছে সেখানে আমাকে প্রতিবাদ তো করতেই হবে। আমি বুঝতে পারছি চাচা, এখন থেকে আর ওই চাকরির ভয় আর করছি না, চাকরি যাই যাবে, প্রতিবাদ করবো, যে এই প্রতিবাদ।
হুম। এবার এখানে দেখো কি লিখেছে,
কি বলছে?
মাহিয়া মাহি ইরাকের পাত্রী।